awami league এর বিরুদ্ধে আমাদের প্রথম চার্জশিট কি? এই জাতির পক্ষ থেকে আমাদের প্রথম চার্জশিট হচ্ছে যে awami league এই রাষ্ট্রটাকে গণপ্রজাতন্ত্র না করে এটাকে রাজতন্ত্রে রূপান্তর করেছে। এটা এখন এক পরিবার এবং এক ব্যক্তির মানে শাসনের রাজ্যে পরিণত হয়েছে। এখন দ্বিতীয় চার্জশিট হচ্ছে awami league এর বিরুদ্ধে যে awami league গত পনেরো ষোলো বছরে এই জাতির সম্মান মর্যাদা যা যা রক্ষা করবার জন্য যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটা ভুলুণ্ঠিত করেছে। দুই হাজার আট সালের একটা পাতানো নির্বাচন, যদিও এটা বিএনপি মোটামুটি দেশের স্বার্থে মেনে নিয়েছে, কিন্তু এটা একটা পাতানো, মানে এটা আমরা বিভিন্ন বই থেকে, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স থেকে আমরা দেখেছি, এটা একটা পাতানো নির্বাচন ছিল। বিএনপিকে যে কোনো মূল্যে একশো সিটে হারাইতে হবে, এইরকম নির্দেশনা ওয়ান ইলেভেনের সরকারের ছিল। এবং এই ব্যাপারে তথ্য প্রমাণ দলিল সরকার যখন পরিবর্তন হবে আপনারা একবারে পাবলিকলি জানবেন। আমরা দুদু ভাইকে বলছি, আপনারা যদি সরকার গঠন করেন তখন এটা একটা পাবলিক কমিশন করবেন, কর্মকর্তারা এসে, সেনাবাহিনীর এবং আমলারা এসে সেখানে এভিডেন্স দেবে যে কিভাবে বিএনপিকে একশো সিটে হারানো হয়েছে। তাদের ব্যাপারে
একটা ভিডিও, বক্তব্যের ভিডিও।
তাদেরকে মানুষ অপছন্দ করে কেন, অথবা বিএনপির নেতারা কেন তাদের বিরুদ্ধে খুব বেশি কথা বলে? তো বিএনপির নেতৃবৃন্দ তো এই বিষয়ে যথেষ্ট কথা বলেছেন। আজকে এপ্রিল মাস চলছে, তো এই জন্য আমি awami league এর বিরুদ্ধে আসলে আমাদের অভিযোগগুলো কি কি। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন ছিল শহীদ প্রেসিডেন্টের বিদ্রোহের যে ঘোষণা, we revolt যেটা বলেছেন। দ্বিতীয় একটা গুরুত্বপূর্ণ মাইলস্টোন হচ্ছে এপ্রিল মাসে আমাদের যে কলকাতায় অস্থায়ী প্রবাসী সরকার গঠিত হয় এবং এই গঠিত হওয়ার পরে তারা যে ঘোষণাপত্রটা পাঠ করে। আজকের এপ্রিল মাস চলছে, দশ তারিখে হচ্ছে এই ঘোষণাপত্র এবং এই প্রবাসী সরকার দায়িত্ব নেয় অফিসিয়ালি উনিশশো একাত্তরের দশই এপ্রিল, এবং ওই দিনকারই একটা ঘোষণাপত্র প্রস্তুত করা হয়। সেই ঘোষণাপত্রটা ইংরেজিতে লেখেন হচ্ছে আমাদের সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আমিনুল ইসলাম সাহেব। এটা পরবর্তীতে বাকশালের এবং awami league এর যে শিক্ষামন্ত্রী ছিলেন অধ্যাপক ইউসুফ আলী সাহেব, উনি এটা পাঠ করেন। ইউসুফ আলী সাহেব ইংরেজি পড়তে পারতেন না খুব ভালো, এই জন্য যেটা করা হয়েছে ওই দিনকার সতেরোই এপ্রিলে ওটা বাংলাতে হাতে লিখে দেওয়া হয়। তো উনি তখন এটা বাংলাতে এই ঘোষণাপত্রটা পাঠ করেন। এখন যেহেতু এই রাষ্ট্রটা অফিসিয়ালি গঠিত হয়েছে এই সতেরোই এপ্রিলের যে পঠিত ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের উপরে ভিত্তি করে আমাদেরকে এখন awami league এর বিরুদ্ধে যদি কোনো অভিযোগ চার্জশিট দিতে হয় তাকে এইটার ভিত্তিতে দিতে হবে। তো অভিযোগগুলো কি কি আসলে, আমরা কেন awami league কে একটা অবৈধ, অনির্বাচিত, অনাকাঙ্ক্ষিত, দখলদার সরকার বলি? কেন আমরা awami league কে হানাদার, আলবদর, রাজাকার বলতেছি?
এই গঠনতন্ত্রে লম্বা বক্তব্য আছে এই ঘোষণাপত্রে। প্রথম দিকে যেটা বলা আছে সেটা হচ্ছে ওয়ারাজ ওয়ারাজ দিয়ে যেহেতু যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের প্রতি বৈষম্য করেছে, যেহেতু পাকিস্তান রাষ্ট্র আমাদের সাথে তার কৃত ওয়াদা পালন করেনি, যেহেতু এটা সেটা, এগুলো বলে বলে কেন আমরা বাংলাদেশ রাষ্ট্র করছি। প্রথম বলা ছিল গুরুত্বপূর্ণ যেটা কথা সেটা হচ্ছে যে বাংলাদেশকে আমরা একটা গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র করতে চাই, যে we hereby declare and solemnly to constitute a an independent and sovereign republic. এই গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্রটা কি? গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র হচ্ছে যে রাষ্ট্রটা জনগণের কথায়, জনগণের পরামর্শে, জনগণের ভোটে, জনগণের সিদ্ধান্তে, জনগণের ম্যান্ডেটে চলবে। তাহলে একাত্তর সালে যুদ্ধটা যে কারণে হয়েছে, প্রবাসী সরকার একাত্তর সালে এপ্রিলে গঠিত হওয়ার প্রথম ম্যান্ডেট ছিল যে আমরা এমন একটা রাষ্ট্র চাই যে রাষ্ট্রটা জনগণের ম্যান্ডেট দিয়ে চলতে হবে। তাহলে awami league এর বিরুদ্ধে আমাদের প্রথম চার্জশিট কি? এই জাতির পক্ষ থেকে আমাদের প্রথম চার্জশিট হচ্ছে যে awami league এই রাষ্ট্রটাকে গণপ্রজাতন্ত্র না করে এটাকে রাজতন্ত্রে রূপান্তর করেছে। এটা এখন এক পরিবার এবং এক ব্যক্তির মানে শাসনের রাজ্যে পরিণত হয়েছে। এবং দেখেন, আমরা যেটা বারবার বলেছি যে এই সরকার অবৈধভাবে দুই হাজার আট সালের একটা পাতানো নির্বাচন, যদিও এটা বিএনপি মোটামুটি দেশের স্বার্থে মেনে নিয়েছে, কিন্তু এটা একটা পাতানো, মানে এটা আমরা বিভিন্ন বই থেকে, প্রণব মুখার্জির কোয়ালিশন ইয়ার্স থেকে আমরা দেখেছি, একটা পাতানো নির্বাচন ছিল। বিএনপিকে যে কোনো মূল্যে একশো সিটে হারাইতে হবে, এইরকম নির্দেশনা ওয়ান ইলেভেনের সরকারের ছিল। এবং এই ব্যাপারে তথ্য প্রমাণ দলিল সরকার যখন পরিবর্তন হবে আপনারা একবারে পাবলিকলি জানবেন। আমরা দুদু ভাইকে বলছি, আপনারা যদি সরকার গঠন করেন তখন এটা একটা পাবলিক কমিশন করবেন, কর্মকর্তারা এসে, সেনাবাহিনীর এবং আমলারা এসে সেখানে এভিডেন্স দেবে যে কিভাবে বিএনপিকে একশো সিটে হারানো হয়েছে। দ্বিতীয় অভিযোগ কি? যুদ্ধের আহ্বান জানানো হয়েছিল সেই ঘোষণাপত্রে। এখানে বলা হয়েছিল যে to defend the honour and dignity of the people, যে এই জাতির সম্মান মর্যাদা এটা রক্ষা করবার জন্য আমাদের সশস্ত্র যুদ্ধ করতে হবে। এখন দ্বিতীয় চার্জশিট হচ্ছে awami league এর বিরুদ্ধে যে awami league গত পনেরো ষোলো বছরে এই জাতির সম্মান মর্যাদা যা যা রক্ষা করবার জন্য যুদ্ধ হয়েছিল তার প্রত্যেকটা ভুলুণ্ঠিত করেছে। সম্মান মর্যাদার জায়গাগুলো কিসের ভিত্তিতে আমরা নির্ণয় করব যে আমাদের মর্যাদা, আমাদের সম্মান কিভাবে নষ্ট হয়েছে?
একটা বিষয় হলো যে দেখেন যে পৃথিবীতে বিভিন্ন বিষয় ইন্ডেক্স করা হয় যে একটা রাষ্ট্রে গণতন্ত্রের অবস্থা কি, একটা রাষ্ট্রে মানবাধিকারের অবস্থা কি, একটা রাষ্ট্রে গণমাধ্যমের স্বাধীনতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মানুষ কতটা সুখী খুশি, একটা মানুষের একটা রাষ্ট্রের দারিদ্রতার অবস্থা কি, আর্থিক সচ্ছলতার অবস্থা কি, একটা রাষ্ট্রে মতামত প্রকাশের স্বাধীনতা আছে কিনা, মানুষ মন খুলে গণতান্ত্রিক পরিবেশে ভোট দিতে পারে কিনা, এরকম অনেকগুলো সূচক আছে। এর প্রত্যেকটা সূচকে বাংলাদেশ গত পনেরো বছরে তলানিতে গিয়ে ঠেকেছে।